How dare you! জীবনের প্রতি কি তোমার কোনো মায়া নেই? একটা খুনের সাজা শেষ না হতেই তুমি আর একটা খুন করতে যাচ্ছিলে। এর পরিণাম কি হতে পারত তুমি জানো?
জানি, মৃত্যুদণ্ড। সেই
তার মানে তুমি সত্যিকারের খুনি নও, ষড়যন্ত্রের শিকার।
হ্যাঁ, বিন্দু বিন্দু সিন্ধুর মতো গড়ে তোলা আমার ভালোবাসা, আর সেই ভালোবাসার মানুষটিকে নিয়েই আমাকে এই ষড়যন্ত্রের জালে ফাঁসানো হয়েছে। কেন হয়েছে জানেন?
এই!
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা অনেক দিনকার ভিডিও, এডিট করা হয়নি, আজকে এডিট করলাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।